দেখতে পাচ্ছেন আমার ড্রাগন গাছের কি অবস্থা। ড্রাগন গাছের চারা মরে গেছে, এগুলা শেষ, বন্যার কারণে মরে গেছে। ডালগুলো সব পচে গেছে। এগুলো এগুলা লাগাইছিলাম, বন্যার কারণে মরে গেছে। দুই একদিন পানি থাকার কারণে মরে গেছে। আর এগুলো ডালগুলো পচে গেছে, আর উপরেরগুলো একটু মোটামুটি ভালো আছে। কয়েকটা দুইটা ফুল ফুটছে, ড্রাগন একটা দুইটা আসছে, ছিঁড়তে হবে এখন। ও মা গো, ড্রাগন পেকে গেছে, পেকে গেছে ড্রাগন। ড্রাগন সেটাও পচে গেছে মনে হয়। ড্রাগন কাদামাটি লেগে আসছে, কাদামাটি। ড্রাগন ড্রাগন ডালগুলো পচে গেছে ড্রাগন। তারপরে এখানে একটা আসছে, আহ, ছোট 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 ড্রাগন, ছোট। তারপর এখানে ফুল ফুটছে, তারপরে এটাও পেকে যাবে। ও ড্রাগন দেখতে পাচ্ছেন, ড্রাগন তিনটা। এটা বন্যার আগে ধরছিল, এখন বন্যার পরে পেকে গেছে। জানি না এগুলো, এই গাছগুলো বাঁচবে নাকি বাঁচবে না। ডালগুলো সব মরে গেছে, এগুলো হায়, পচে গেছে এগুলো সব। গোড়াও কিছুটা ভালো আছে, আবার কিছুটা পচে গেছে দেখলাম। ড্রাগন গাছের অবস্থা একদম খারাপ, পচে গেছে। তিনটা পেলাম ড্রাগন, তিনটা ড্রাগন, ড্রাগন তিনটা পেলাম এখন। ড্রাগনের গাছের অবস্থা, ড্রাগন।